এই সানিটা হচ্ছে খাসির ঠ্যাঙ্গের খাড়ি, মন্ডা সাইডাতে বাড়ি দি মাথাটা হাঁটা হালাইতাম। ও মা গো মা, তো ঠান তোমরা বার হয়ে যাইতে গিয়েছে। হে টুনিয়ে টাকা সর আইতো মনে হয় হাগল হয়ে গেছে। হেতি 8 টিয়া যেনে খরচ করে, ছাগলও এনে কাডলাতা খায় না, কথা বুঝছেননি? এই তন্নিস কিচেনের তুন দুই ডালা খানা অর্ডার দিল গেছে। মানুষ একজন এত খাতো করলে কেন হয়? এডি বলে হততে খাইবো, চিন্তা করছেন নিয়ে বলে এটির ভিতরে কিতে আছে আল্লাহ পাক মাবুদে জানে। তো এই দোনোটা ডালার ভিতরে কি কি খানা আছে বেক কিছু আন্না করে খুলে দিয়ে আইতাম আসি, শুধু আনারা ভিডিওটা চাইতে থান। এই তুই যে এত টিয়া দিয়ে দুই ডালা খানা অর্ডার দিল এসো, আর একবার জিজ্ঞেস শুনি।
তোমার কাছে আমি কি লেগে জিগামু, আমার কি অধিকার নাই?
কি অধিকার আবার? এক
আজকে আমাদের ম্যারেজ ডে, তুমি কি ভুলে গেছো?
কিতায় যে গ্যারেজ ডে আয় ওরা আয় তো কইতে মাইতেন না, কোন দিন বিয়ে করছি এত কথা মনে রাখানোর টাইম আছে নি।
ম্যারেজ ডে, বিবাহ বার্ষিকী।
আচ্ছা এটির ভিতরে কিতে আছে সাই খোলো সাই,
এটার ভিতর খাবার আছে, খাবারগুলো জানো আমি কোত্থেকে আনছি?
করতে আনছ?
Tonni's kitchen থেকে। মানে এতদিন তো আমি তাদের পেজে দেখতাম যে অনেকে রিভিউ দেয় বা অনেকে খায়,
মানুষের এই খানা দেই আর এডি দেই, তোমার রুরানি হয়ে গেছে অনেক লাই লই আইছো কেন?
মনে চাইছে খাইতে, মন চাইছে এর লেগে আনছি।
আচ্ছা তাড়াতাড়ি খোলো।
আর আমার জামাই তো অনেক লাখ লাখ টাকা, তার জন্য খরচ করতে শরীরে লাগে নাই।
হ্যাঁ হয়েছে।
আর এটা হইতেছে ভালোবাসার ডালা, এত সুন্দর করে প্যাকেট করে দিছে দেখছো। আমি আর নোহা তো কোন সময় থেকে অনেক এক্সাইটেড ছিলাম তুমি যখন ডালাগুলো আনবা, আমরা মানে দেখবো ভিতরে ঠিক আছে কিনা। মানুষ তো বলে সব ঠিক আছে,
এই সান আনারা দেখছেন নি টুনি এটি কি খানা অর্ডার দিল এসে? এই সান দেখছেন, এটা হচ্ছে খাসির টুকরা, খাসির ঠ্যাঙ্গের খানি এটা। এই দুই ডালা খানা হত হতে খাইতে পারবে নি?
হতে হতে না, আমি চাইলে 2 মিনিটে খাবারগুলো খেয়ে শেষ করতে পারি, বুঝছো?
আরে কয় কি তো এটি, এই দুই ডালা খানা বলে 2 মিনিটে খাই শেষ করিয়া লাগবো। আচ্ছা ওরা আস্তা মুরগাও তো দিছে, ওরা আস্তা মুরগাও তো দিয়ে দিছে।
আমি কি না খাইলে? হ্যাঁ, এই জায়গায় এই যে আস্তে একটা মুরগি, তারপর রোস্ট, তারপর এটা হচ্ছে কাচ্চি পোলাও আর কি মুরগির, আর এটা হচ্ছে এই যে কাচ্চির মাংস আর কি যে, আর এই জায়গায় কাবাব আছে, তারপর ডিম আছে, আবার আলু আছে, মানে চারজনের একটা প্যাকেজ।
হ্যাঁ
আর এটাও সেম, এটার মধ্যে হতেছে পোলাও, আর এটা হইতেছে মাংস, মুরগির মাংস, আর কাবাব, আলু, মানে তারপর সালাদ, আর এটা হইতেছে ইয়া লেগ পিস, দেখছো খাসির লেগ পিস।
হ্যাঁ এটি আনছো কোন তাই?
ইয়া Tonni's kitchen থেকে, উপরে তো পেজ মেনশন করা আছেই।
তো যে তারা ঢাকা শহরের ভিতরে আছেন 4-5 জনে মিলিয়ে এরকম একটা খানার ডালা অর্ডার দিয়ে দিবেন।
এই নোহা, একটা খাবার খায়া দাও তো ঠিক আছে কিনা, যে কোনো।
হ্যাঁ আম্মু, হ্যাঁ তুমি খাও খাও, কেমন লাগে?
মজা।
মজা লাগে? হ্যাঁ।
এটাই তো এই যে জালি কাবাব, এত মজা, বিশ্বাস করো, ঠান্ডা হয়ে গেছে তারপরে মজা।
ও মা মা গো, দেখছেন নিয়ে বলে টুনি আর টিয়ার গোষ্ঠী শেষ করি দুই ডালা খানা অর্ডার দিল হয়েছে, দেখছেন নি? এই সানিটা হচ্ছে খাসি ঠ্যাঙ্গের খাড়ি, এটা না বলে লেগ পিস। হেতে আর টিয়া নষ্ট করে ইংলিশে আনলকে কথা কয়, মন্ডা সাইডাতে বাড়ি দি মাথাটা হাঁটা হালাইতাম। আরে দেখছেন নি আস্তা মুরকে ওই সান খাইতে সব চুরিয়ে লাইতে আছে। একটা বার যদি কইতো বলে তুই কদ্দুর খাইবা নি, নইলে এটির হুয়ারটা কেরম তুই কদ্দুর চাও। তো এডি আন্ডার লই আইছি তন্নিস কিচেনের তুন ফেসটা উর্ফে মেনশন দেওয়া আছে, চাইলে আপনারাও অর্ডার দিতে পারেন। ঢাকা শহরের ভিতরে হোম ডেলিভারি একারণের বাসার সামনে পর্যন্ত নিয়ে দিয়ে আইব, আর শহরের বাইরে এডি হাঁটাইতে পারে না, কথা বুঝছেন নি? খানা জিনিস নষ্ট হয়ে যাবে, এটা আপনারা বালা করিয়ে জানেন। তো শহরের ভিতরে যারা আছেন, এই যে এই ডালাটা আছে না, এটা আপনারা 4 জনে খাইতে পারবেন, কথা বুঝছেন? একারে হেড বড়ি খাইতে পারবেন, খাই সিত্তি হুতি থাকতে পারবেন। তো অবশ্যই এই দুইটা ডালা 8 জনে খাইতে পারবেন। বন্ধু বান্ধব যদি 7-8 জন থান, দুই ডালা অর্ডার দিয়ে নেবেন, 3-4 জন থাকলে এক ডালা অর্ডার দিয়ে হেড বড়ি খাইবেন।
কিতা দেখছেন নিয়ে বল, আরে ডিমে অর্ধেক দিতে আছে, তাও এটা চার ভাগের এক ভাগ।